মানুষের, একজন রাজনীতিবিদের। অর্থবিত্ত অনেক থাকতে পারে, অনেকের থাকবে, অনেকের নাই, তাতে কি হয়েছে? যার অর্থবিত্ত নেই সেই তো সবচেয়ে বেশি সুখে থাকে। অর্থবিত্ত নাই বলে তো তার ঘুম ভালো হয়, তার রোগ বিসুখ কম। আমি আজকের এই দিনে বেশি বক্তব্য রাখতে চাই না, শুধু এই সাইফুল হক ভাইয়ের যে ওয়ার্কার্স পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, এই ওয়ার্কার্স পার্টি তার সংগ্রাম তার সংগ্রাম জারি থাকুক এবং শেষ পর্যন্ত উনি সংগ্রামী থাকুক এবং শেষ পর্যন্ত উনি দেশটা সেবা করার জন্য উনার দল উনি নিজে জাতির কাছে উৎসর্গিত করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, এখন শুভেচ্ছা জানাবেন নব্বইয়ের গণ জাতীয় কবিতা পরিষদের সংগ্রামী সভাপতি বিশিষ্ট কবি কবি মোহন রায়হান। এখন শুভেচ্ছা বক্তব্য রাখছেন কবি মোহন রায়হান। হ্যাঁ, এরপর কায়েম ভাইকে দিন।
স্বাধীনতা আমার প্রিয়তম স্বাধীনতা, তোমার জন্যে যত রক্তপাত নিবেদিত শব্দাবলী। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির একুশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং বন্ধুগণ, পৃথিবীর
জি জি।
পৃথিবীর সমস্ত জাতীয় মুক্তি সংগ্রাম কিংবা বিপ্লবে সর্বপ্রথম কথা বলেছে কবিরা। রুশ বিপ্লব, ফ্রান্স রেভলিউশন, চায়না বিপ্লব, কিউবা বিপ্লব, ভিয়েতনামের বিপ্লব, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, বাংলাদেশের ভাষা বায়ান্নর ভাষা আন্দোলন থেকে একাত্তরের মুক্তিযুদ্ধ, সমস্ত আন্দোলন সংগ্রামে সর্বপ্রথম কথা বলেছে কবিরা। কবিদের উচ্চারণ ছাড়া তাদের শব্দবাণ ছাড়া জনগণ কখনোই অনুপ্রাণিত হয়নি, ঐক্যবদ্ধ হয়নি। কিন্তু কবিরা কখনোই ক্ষমতার ভাগ চায় নাই। বাংলাদেশের কবিরাও ক্ষমতার কোনো ভাগ চায় নাই। জাতীয় কবিতা পরিষদের পক্ষ থেকে আমরা ওয়ার্কার্স পার্টির আজকের এই জন্ম জয়ন্তীতে এই কথাই বলতে এসেছি যে আমরা ক্ষমতার কোনো ভাগ চাই না, আমরা জনগণের ক্ষমতায়ন চাই। আমরা লক্ষ্য করেছি বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধের পর আমাদের স্বাধীনতার যে ঘোষণা ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, আমরা সেটা প্রতিষ্ঠিত হতে দেখিনি। আমি খুব স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে সর্বপ্রথম বিশ্বাসঘাতকতা করেছিল আওয়ামী লীগ। কারণ মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে বাস্তবায়িত না করে তারা একদলীয় স্বৈর শাসন কায়েম, বাকশাল কায়েম করেছে। আপনারা অনেকেই বলেন যে শেখ হাসিনা বাপকে ছাড়িয়ে গেছে। আমি বলতে চাই, শেখ হাসিনা বাপের রক্তের উত্তরাধিকার শুধু বহন করেছে। সেই সময় হাজার হাজার বামপন্থী কর্মীদেরকে হত্যা করা হয়েছে। নকশাল, সিরাজ শিকদার, ন্যাপ, মতিন, আলাউদ্দিন, জাসদ সহ প্রায় তিরিশ লক্ষ মানুষকে শেখ মুজিব হত্যা করেছে। তার রক্তের উত্তরাধিকার বহনকারী তার কন্যাও এই চব্বিশের গণ অভ্যুত্থানে কয়েক হাজার ছাত্র যুবককে হত্যা করেছে, বহু মানুষকে নির্যাতন করেছে। এই চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে।